ধন্যবাদ জানাই আপনাকে বড় ভাই, যেহেতু আমাদের এত সুন্দর একটা মানে আজকে আমাদের একটা টিমের খেলা, মানে মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের। তো আলহামদুলিল্লাহ আমরা 1-0 গোলে জিতছি। আমাদের খেলা ছিল হচ্ছে মিরপুর বলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সাথে। আমরা মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয় 1-0 গোলে জয়লাভ করেছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। তো আমরা আজকে সেমিফাইনাল ম্যাচ খেললাম, কালকে আমাদের একটা ফাইনাল ম্যাচ। আজকে হচ্ছে বলবাড়িয়া আমলার ভিতরে খেলা হবে, যা সেমিফাইনাল খেলা, দ্বিতীয় সেমিফাইনাল। যারা জিতবে তাদের সাথে আগামীকাল আমাদের খেলা হবে। ইনশাল্লাহ আমরা ফাইনালে ভালো কিছু করবো, ভালো এনজয় করব। আমরা এমনকি ম্যাচটা জিততে চাই। ইনশাল্লাহ সবাই জিতবে তো?
তো আপনাদের যে পুরো আগে যে ম্যাচটা হলো, কয়টা ম্যাচ হয়েছে আপনাদের?
তো এর আগে আমরা আরও চারটা ম্যাচ জিতছি। তো চারটা ম্যাচ জিতার পরে আজকে আমাদের সেই মানে ফাইনালে যাওয়ার যে উদ্দেশ্যটা, সেইটা সেমিফাইনাল খেলা। সেই সেমিফাইনাল খেলার পরে আমরা আজকে ফাইনালে উঠলাম, 1-0 গোলে জিতেছি আমরা। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমাদের এই টিম যেন আগামী ফাইনাল ম্যাচে, মানে আগামীকাল ফাইনাল ম্যাচে যেন অংশগ্রহণ করে আমরা যেন জয়লাভ করতে পারি। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই যেন আমাদের টিমেরকে সাপোর্ট দেয়। সাপোর্ট দিলে ইনশাল্লাহ আমরা জয়ী হতে পারবো ইনশাল্লাহ।
আগামীকালকে আপনাদের যে খেলা আছে, আপনাদের যে প্রত্যাশা এখনো করছেন যে আগামীকালকে যে খেলাটা আমরা জিতবো, কেন এই প্রত্যাশা কি জন্য করছেন?
আসলে আমাদের যারা প্লেয়ার আছে সবাই নিয়মিত প্র্যাকটিস করে, তো এখানে অনেক ভালো কোয়ালিটির প্লেয়ার আছে। যদি মনে করে এরা দেশের ভবিষ্যৎ আর কি, এরা নতুন হচ্ছে, এরা মানে খুবই এদের ভিতরে কোয়ালিটি আছে অনেক, এরা ভালো ফুটবল খেলা শিখছে, এরা আমাদের মিরপুর ফুটবল মাঠে প্র্যাকটিস করে। তো আশাবাদী একটাই, যেহেতু আমাদের নিজের মানে নিজেদের মাঠেই খেলা হচ্ছে আর কি, আমরা যে মাঠে প্র্যাকটিস করি সেই মাঠেই ইন্টার স্কুল খেলা হচ্ছে। আশা করি আমাদের ছেলেপেলে এই কারণে ম্যাচটি জিতছে, আমরা ফাইনালে যাওয়ার যোগ্যতা অর্জন করেছি। তো আসলে এই জন্যে আমাদের সাহসটা আছে যে আমরা ফাইনালে চ্যাম্পিয়ন হব। কি ইনশাল্লাহ হবো তো?
ধন্যবাদ। আপনারা দেখলেনই যে কি বললো, আগামীকালকে যে ম্যাচটা আছে তারা প্রত্যাশা করছে আগামীকালকে ম্যাচটাও তারা জিতবে। এখন তার ক্যাপ্টেন হিসাবে তার একটা ছোট ভাই আছে, তাকে তার সে কি বলে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত শেখ, ক্যাপ্টেন মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয়। আজ বিকেল 2টার সময়, দুপুর 2টার সময় আমাদের মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয় বনাম বহলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। এই খেলায় আমরা আল্লাহর রহমতে 1-0 গোলে জয়লাভ করেছি। এতে আমাদের একথায় আমরা অনেক আনন্দিত। আমরা যে প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছিলাম সেই প্রত্যাশা থেকে আমরা জয়লাভ করে অনেক আনন্দিত। দোয়া করবেন আগামীকাল দুপুর 1টার সময় আমাদের ফাইনাল ম্যাচ, এই ম্যাচে যেন আমরা আমাদের ঠিক এই প্রত্যাশা, আমাদের জয়লাভ করা, আমাদের মূল টার্গেট ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে মিরপুর উপজেলা পর্যায়ের চ্যাম্পিয়ন, এই খেলায় আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি, এই জন্য সকলের কাছে আমাদের টিমের জন্য দোয়া প্রার্থনা করি। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন আগামীকালকের এই ম্যাচটায় জয়লাভ হতে পারি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সত্যের বার্তাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।